এই যে দেখেন, আমি কিন্তু পানির একদম কাছে চলে আসছি, কিন্তু মাছগুলো কিন্তু একদম শান্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পুকুরটা হচ্ছে আমাদের কাজীপুর গ্রামে। তো রাস্তার দুপাশে দুইটা পুকুর। তো এখানে হচ্ছে দায়িত্বশীল হচ্ছে আমাদের রাজু ভাই। তো এই মাত্র হচ্ছে মাছের খাবার দিল, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম যেটা আপনাদের মাঝে তুলে না ধরলেই নয়, সেটা হচ্ছে খাবার যখন দিচ্ছে তখন মাছগুলো আসতেছে। আবার মাছ আমি কখনো এটা দেখি নাই বা জানিও না যে মাছরাও হচ্ছে পানি থেকে হচ্ছে মানুষকে হচ্ছে বাছাই করতে পারে। যেমন এই যে এখন মনে করেন যে খাবার দিয়ে গেছে, মাছগুলোর আনাগোনা আছে ঠিক আছে, কিন্তু ওইভাবে কিন্তু উত্তেজিত হচ্ছে না। কিন্তু যখনই এই যে আমাদের হচ্ছে দায়িত্বশীল রাজু ভাই, রাজু ভাই চলে আসলেই মাছের হচ্ছে উত্তেজনা, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মাছের উত্তেজনাই হচ্ছে অন্য রকমের হয়ে গেছে।
হ্যাঁ, এই তো
আসলে জীবনের এই প্রথম দেখলাম যে একটা মানুষকে দেখেও যে মাছগুলো এতটা হচ্ছে আকর্ষিত হতে পারে, যেটা আসলে
এসব জিনিস খুবই একটা ভয় হয়।
কখনো দেখিও নাই, কখনো কল্পনাও করতে পারিনি। আপনি চিন্তা করে দেখেন মাছগুলো কত কাছে চলে আসছে, কত কাছে চলে আসছে।
একবারে কাছে চলে আসে আমার কাছে।
তো মাছরাও আসলে মানুষকে যে এতটা আপন করে নিতে পারে, আসলে রেগুলার খাবার দেয় তো, চিন্তা করে দেখেন।
মিলন কাকা আসে না। নিচে আসে না।
রাজু ভাই, এদের তো আসলে আর অন্য রকমের জিনিস।
কাকা কি মন্ত্র টন্ত্র কি কিছু জানেন নাকি?
না, আপনার যদি খারাপ দেন, আপনি যদি এই
রাজু ভাই, রাজু ভাই আবার উঠে যান তো, আবার উঠে যান, আবার উঠে যান, আবার উঠে যান, আবার উঠে যান, হ্যাঁ আবার উঠে যান।
চেনে আর কি।
এইটুকু কালেতে আপনি চাষ করতেছেন, আপনি বলেন না, আপনি একটা একটা টিয়া পাখি
হুম হুম হুম।
চিন্তা করে দেখছি ভাই, ভাই সেরকম জীবনে কোন দেখছিস,
পুষবেন দেখবেন।
না না না,
কল্পনা তৈরি হয়নি শালার।
এই তো দর্শন।
এই দেখেন এখন মাছগুলো আসছিল, আবার মাছগুলো শান্ত হয়ে যাবে। আমি ভাইকে চার পাঁচ মিনিট পরে আসতে বলবো আবার এখানে, আপনারা একটু খেয়াল করিয়েন।
ওই হইন একই সাথে টান ধরে ওই হইন তিনি।
এ দেখেন আমরা আসছি, কিন্তু এখানে মাছের কোনো সেরকমভাবে যে উত্তেজনা লক্ষ্য করি নাই।
কাকা আবার আসেন।
একটু পরে, একটু পরে আসেন রাজু ভাই। আমরা আসছি, মাছগুলো কিন্তু শান্তই আছে, হয়তোবা তারা খাবার খুঁজতেছে, কিন্তু ওইভাবে কিন্তু যে এভাবে আসলে রাজু ভাই আসলে যেভাবে মাছগুলো হচ্ছে উত্তেজিত হচ্ছে বা খাবারের জন্য একদম পানির কাছে চলে আসতেছে, সেইভাবে কিন্তু নাই। আর একটু পরে আসবেন, একবার যখন শান্ত হয়ে যাবে। ভাইস্তে ক্যামেরাটা ধর তো, আমার শুদ্ধ তুলিস।
হ্যাঁ, এই তো
আসলে জীবনের এই প্রথম দেখলাম যে একটা মানুষকে দেখেও যে মাছগুলো এতটা হচ্ছে আকর্ষিত হতে পারে, যেটা আসলে
এসব জিনিস খুবই একটা ভয় হয়।
কখনো দেখিও নাই, কখনো কল্পনাও করতে পারিনি। আপনি চিন্তা করে দেখেন মাছগুলো কত কাছে চলে আসছে, কত কাছে চলে আসছে।
একবারে কাছে চলে আসে আমার কাছে।
তো মাছরাও আসলে মানুষকে যে এতটা আপন করে নিতে পারে, আসলে রেগুলার খাবার দেয় তো, চিন্তা করে দেখেন।
মিলন কাকা আসে না। নিচে আসে না।
রাজু ভাই, এদের তো আসলে আর অন্য রকমের জিনিস।
কাকা কি মন্ত্র।